হ্যালো বন্ধুরা, আজকে 15 মার্চ আমি এসেছি আমার ওই সেই পিসি শাশুড়ির বাড়ি, যার ব্লগ আমি আগে শেয়ার করেছিলাম। আজকে আমরা একটা কাজে এসেছিলাম, তো সেখান থেকে এলাম পিসির বাড়িতে। ভাবলাম হোলিটা যখন খেলছি তখন পিসিরা কেন বাদ যাবে, আর পিসির বাড়ির কাছেই এসেছিলাম, তাই চলে এসেছি। এই যে পিসিরা সবাই রেডি হয়ে আছে খেলার জন্য।
বেনারসি পরে আয়, যা।
আর এই হচ্ছে, এর সাথে আগে দেখা হয়নি, দেখা করিয়ে দিই। এই হচ্ছে আমার এক দিদি হয়, হ্যাঁ সম্পর্কে আমার ডটার সিস্টার ইন ল।
আমার ননদ, ননদ, ননদিনী, রায় রায় কি জানি, রায় বাঘিনী না রানী।
আর এই হচ্ছে আমার এক দেওর হয় সম্পর্কে, যে হচ্ছে ব্রাদার ইন ল।
মুখটা কিছু খায় না।
আর তো আমার পিসি শাশুড়িকে আপনারা তো চেনেনই সবাই, আগের ব্লগে এসেছিলাম আমরা 1 জানুয়ারির দিন, 1 জানুয়ারিতে এসেছিলাম না?
এর আগের ব্লগে তো দেখেছে। কটাই আমি বেলুনে এসেছিলাম,
আচ্ছা, এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে
এই জামাইবাবুকে দেখাও,
জামাই
এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেয়েই যাচ্ছি,
ভুলভাল করতে
এই মোগলাইটা দেখা।
খেয়ে নিই তারপরে আমরা হোলি খেলবো। আর সেটার সাথে আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। আর এই হচ্ছে জামাইবাবু আমাদের, ওই যে দিদির সাথে আলাপ করালাম, দিদির হাজবেন্ড। তাই একটু হাই বলে দাও।
এই আয় আয় আয়
এই আমার মেয়েকে একটু দেখাও।
আর আমার
আয় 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 আয়।
ওর নামটা তো জানি না।
বলো এটা আমার না ভাগ্নি।
আমার ভাগ্নি
এ হচ্ছে আমার সম্পর্কে, সরি সম্পর্কে ভাগ্নি হয়। ও খুব ভালো যোগা করে। তুই কোথায় যোগা করিস না?
না না, মানে ওয়েস্ট বেঙ্গল না, সেটা
হ্যাঁ
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হলে খেলেছে।
বেঙ্গল ডিস্ট্রিক্ট।
ও খুব ভালো যোগা করে। পরে ওর ভিডিও আমি আপলোড করব যখন আমি একটু টাইম পাই। আমরা খুব শর্ট টাইমে পিসি বাড়ি আসছি তো, তাই আমি ওদের বাড়িতে যাচ্ছি না।
আর টানছো কেন?
যেদিন ওই দিদিভাইয়ের বাড়িতে যাবো সেদিনও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন একটু খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা করছি।
ওখানে ঘরে।
বলবে না আমি জানি।
না, আমি একটু লাগাই
দাও, অন্য কারো আছে দাও।
ও একটু অত্যাধিক ইয়া।
লাল আমি
লাল শেষ হয়ে গেছে।
লালটা শেষ হয়ে গেছে,
লাল আমার আছে, নিবি? এই তো আছে আবির।
আর বার করতে হবে না।
আমি ঠাকুরকে কালকে দিছিলাম না, লাল আছে আর
হ্যাপি হোলি, হ্যাঁ এ ঝালে হয়ে যাবে।
হ্যাপি হোলি গো।
এই নে লালটা নে।
তাই না, অন্য বাইরে দেখো বাবা,
ওইটুকু একটু কাপড় নিয়েছে, হ্যাঁ, ওইটুকু একটু কাপড় নিয়ে এসেছিস তুই কোথা থেকে এতটুকু?
আরে না, আমি আজ ঠাকুরকে দিছি এটা।
এত বড় জিনিস
হ্যাঁ, আমি তো ঠাকুরের, আমি তো এটা তো ঠাকুরের মধ্যে দিচ্ছি।
নে হ্যাপি হোলি।
ক্যামেরা বাঁচিয়ে, ক্যামেরা বাঁচিয়ে।
তুই প্রণাম কর
এনে লালটা নে।
না, প্রণাম করতে হবে এখান থেকে।
এনে লালটা দে, মামুনিটা লালটা দে, ভালো লাগবে।
যা একটুখানি। হ্যাপি হোলি।
তোমার ট্যাঙ্কিতে জল আছে তো?
বাহ,
এই হাসিগুলো তো
এই হাসিগুলো আসবে।
হ্যাপি হোলি।
আমি এখনো পিসিকে দিইনি, দাঁড়াও।
লাল লাল
আরে পিসি ভালোবাসে খেলতে, তোমার কি করো জানি আমি
না না,
অল্প দিব।
ভালোবাসে।
এ মামা, এ মামা,
ও বলেছে পিসি ভালোবাসে।
ও ব্লক করা
এ মা,
ও আমাকে বলেছে তো পিসি ভালোবাসে, তাই আমি বললাম যে আজকে পিসি তোমার পিসি।
দেখেছো আমার আজকে সকালে মাথা বসি
আমি তো কালকেও বলছি আজকেও।
এই নিয়ে বিছানা উঠো
হ্যাপি হোলি মো, ভালো থাকো।
গোপালটা দে, এই আমার নাইটিতে
এই প্রকাশ, প্রকাশ দাকে, প্রকাশ দা।
এটা কিন্তু মামনি জিনিস না, সব মামনি প্রকাশ থেকে দাও তো।
প্রকাশ বাইরে আসো।
আসো গো, খেলবো হোলি, রং দেবো না।
আরে আসো,
ওই এসো,
আসো, আমার তো বাড়ি থেকে সে খন্তি টানবো।
খেলবো হোলি রং দেবো না বল।
দাও দাও দাদা, দাও।
দাও না, তুমি দাও, আমি তো দিই, তুমি দাও জামাইবাবুকে।
হ্যাঁ যাই হোক দেবো, কিরকম কিরকম লাগছে আমার।
আরে দাও, কিচ্ছু নাও,
ই বাবা,
কটাই তো চলে গেল বলো।
সবাই দিই।
ডাকো কটাই কে ডাকো।
দাও দাও,
ও তো মামুনির আবার কইয়া গেল,
বলে এখানে আসছি, কে ফোন করলো তাই।
ও বাইরে গেছে।
হ্যাপি হোলি।
এই পায়ে দিতে হবে
ছাড়া যাবে না।
দাও, আমার বরকে একটু দিই।
ভালো করে, ভালো করে মাখা না।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ভালো করে ভালো করে, এটা কিন্তু আমরা রেখে দেবো, বড় করে দেবো, এটা দিয়ে দেবো।
মৌ তো আমার মাথাটার মধ্যে ভর্তি হয়ে পড়ে।
এ একটা ও ঝাড় দিলে চলে যাবে।
নিশ্চয়ই কি অবস্থা।
হ্যাঁ বুঝতে
তুই আর বলিস না তোর মামার মতো। তাই কিন্তু আমি কিন্তু এই জন্য আসতেই চাই।
ওকে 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 ওর মামার মতো নাকি?
না না, ও মামার মতন না, এই যে মামার মতন এটা একটু হচ্ছে।
ও ওই জন্য বাইকে খুব সাপোর্ট।
এই জন্য
আর দিও না,
লালটা দে।
লালই আনিনি গোপাল।
সিঁড়ি মিড়ি
হ্যাঁ
দেখেছো কত চিন্তা করছে না?
বাবা, এত এত বউকে নিয়ে
তুলি রে ডাক, তুলি রে ডাক, তুলি রে ডেকে দিয়া দে। ওই তুলি এদিকে আয় একজন।
এ তুলি,
এই আর দিস গোপাল, এ মা
আয় তুলি,
শালারে না ফোন করলে ওইটা আইটা আমাদের বাড়িতে নাই।
দেখেছো তো, বলেছিলাম, আমি বলেছিলাম।
মাকে একটু
হোলিতে না এলে ভালো হতো তো।
আরে আবার ডাকছো কেন? পরের বার এসো এসো, সকাল থেকে খেলবো।
না না, সকালবেলা খেলাম, ওই ঘরটা মুছতে আমরা বাইরে যেতাম। কি অবস্থা, মুখ টুকগুলো চিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ চিনতে পারবে। এই আর ছবি তুলে নি।
তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখো, একজন এসছে, আয় ওনারা গাড়ি আয়।
ও শোনো মা, এসে একটা ছবি তুলে আয় আয়, করে সবাই মিলে।
খেলবো হোলি রং দেবো না, তাই
জানা
আসবে না বলছে।
কখনো
খেলবো হোলি রং দেবো।
কিচ্ছু।
হ্যাঁ, এটা স্টিল ফটো তুলে না আগে ভিডিও।
আমাকে দেখতে পাস? কি লাগাইছে গোপালটা আমার, আমি পিসি হই না।
কি হয়েছে?
এ
আজকে তো পিসিকে বের করে দেবো, চলো নিয়ে চলো পিসিকে,
এ মা, দাঁতের
চল আমরা গাড়িতে চল, বাইকে করে চলে যাবো।
পিসিকে চল, পিসিকে নিয়ে চলো। আজকে তো
দাঁতের মধ্যে লাগে।
মামুনি করে গেছে।
মামু ওই চুলিরে ডাকতে। এ মা, এই রং আর উঠবে না আমারও, তাই কালো ভূত।
এই জন্য বাইরে গেছি, এই জন্য বাইরে গেছিলে।
এই না, দাঁড়া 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 দাঁড়া, আমি খুলে দিই, খুলে দিই।
দা, তুমি পারবে না, ওকে দিয়ে দাও। খুলো না,
নাক চাবি লেগেছে।
আমি খুলে দিলাম। এই সামনে আয় না ব্লগে, কালকেই মিতালি আসবে।
তোদের কোনো কাজকর্ম নেই।
আজ রং খেলতে
আবিরটা ছিল ভালো ছিল, রংটা দিল।
ভালো ছিল, আমি তো ছিল ভালো ছিল, এই জন্য ও বেরিয়েছিল মনে হয়, এই জন্য বেরিয়েছিল।
তোমরা রং নিয়ে এসছো?
আমি রং খেলাছি, রং আমাদের ব্যাগেই ছিল তো,
হ্যাঁ এ
ও রংটাকে ব্যাগে ঢুকিয়ে
এই ব্যাগটা নিয়ে আমরা খেললাম।
আবির
দিয়েছে আর আবিরগুলোকে সামনে রেখে দিয়েছে।
কোথায়? না, আমি ব্যাগে আমার কিচ্ছু নেই,
না না, এই আছে, এই দেখ
তাহলে রং কোথায় পেলে?
ব্যাগে আমার ক্যামেরা
বাথরুমে গিয়ে পকেটে থেকে দিল আমার না।
কি চালাক ছেলে, কি করেছে
কি অসভ্য রে,
ও ছিল না, এই না।
মুখটাকে।
কিসে
বন্ধুরা তোমরা এর বিচার চাইবে,
এর বিচার চাই, সবাই কমেন্ট করে বলো এটা কি করা উচিত, সুমিতকে কি করা উচিত বলো, সুমিতকে কি করা উচিত।
সবাই কমেন্টস করবে, তাহলে কমেন্টস করবে কিন্তু, ঠিক আছে তোমরা। আর যত খুশি পারো ভিডিওটাকে কি জানো শেয়ার করো।
শেয়ার করো।
শেয়ার করো।
আরে আর তোমরা সুমিতকে ছেড়ে দিলে কেন? সুমিত যে তোমাদের সঙ্গে এরকম করলো
দেবো দাঁড়া না আমার এই না না করবে তোর পকেট আছে দে,
না না,
মা সবুজ এই কালার করেছে।
এই কালারটা উঠবে না, সোনাই উঠবে।
মৌকে দে,
মৌকা দিয়ে।
ও তো এমনি সারাক্ষণ।
আমাকে দে, আমি তোর মুখটা তো পরিষ্কার, দে দে।
ও আমার মুখ দিতে হবে, ওই দেখ
হ্যাঁ
কোথায়?
ভয় পেয়ে যাচ্ছে।
এই দেখো আবার
এই পোকা তুমি ওই কি পায়ে যাবে এখন, নোংরা পায়ে
যাবে কেন?
তুমি এখন ওই ওখানে থাকো, ওইখানে উপরে।
তুমি কেন চলে যা আপনার স্কুল করে।
এই পায়ে আবার ঘরে ঢুকবে ওকে।
না ও তো আমাকে দে, আমাকে দে,
আরে আমি কিন্তু, আমি তো যেতে পারলে ভয় লাগছে কিন্তু আমার, সত্যি বলছি।
কি
আর যে তুমি ঘর এত নোংরা করছো,
আমাকে দে।
কি দেবো?
পটাই আর ঢুকবে না।
আমি যাবো না, আমার অ্যালার্জি, ঠান্ডা লেগে গেছে,
কি লাগাইছে
এখন জব হয়ে গেছে।
আমার ঠান্ডা লেগে গেছে।
হবে না, সবাই মেখে। তুমি আর বাইরে বেরিও না।
তার আর বাকি যা আছে আমি নিয়ে নেবো।
আমার চশমাটা কোথায় রাখলাম দেখো?
এই যে
আমার ফর্সা ছেলেটারে কালো করে দিল।
ও তোমার মেয়ে কি কালো ছিল? তোমার মেয়ে তো ফর্সা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, একদম একদম হয়ে যাবে।
হ্যাঁ, ও মেয়ে বিয়ে হয়েছে বলে
ঝেড়ে দাও, ঝেড়ে দাও।
না হয়ে গেছে,
এ আমারে চেনা যাইতেছে না।
বিয়ে
কি সুন্দর চেনা যাচ্ছে।
এ বাবা, আমি দুইটা চোখ সাদা হয়ে গেছি।
ওইটাও ভালো করে
দাঁতগুলো করেছে সাদা সবুজ।
ও আমার ভিডিও গুলো দেখবে, তারপরে নিজেদের বলে বলবে না ঠিক আছে, এরাও দেখেছে ওরকম।
এ আমার কম শুধু চোখ দুইটা রয়েছে।
ওয়ারিং করতে বলছে 6000, আমি তো মানছে না।
1000 টাকা নেয় মিস্ত্রি চার্জ, আমি তোকে বলে দিচ্ছি 1000 টাকা নেয় মিস্ত্রি চার্জ।
তিন হাজার খাইতে সব।
শুধু শুধু তুই
রংটা গন্ধ আছে।
এগুলো আয়ুর্বেদিক রং, আমি বড়বাজার থেকে নিয়ে এসেছি।
ও এখন সব
আমি ধরছি।
এই এখানে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
অল্প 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 অল্প, আর না না না,
এই হাতটা আমায় করতেই হবে।
অল্প অল্প বৌদি, অল্প অল্প।
জল জল না।
জল নাই, জল নাই।
এই না না, এটা শুকনো।
ওখানে জল হয়ে যাবে।
ওকে নিয়ে এসে ওকে নিয়ে
এই দাঁড়া দাঁড়া,
না,
নোংরা জল,
আরে এই তো জল এইখানে, এই
ওই তো মা দিচ্ছি।
আরে দিতে দিচ্ছে না তো, এই তো
দাঁড়া, নোংরা জল দাঁড়া
জল জল দে না, ঠান্ডা লাগছে।
আরে একটুখানি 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 ব্যাস।
আর একটু, আর একটু।
আমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেল, আমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেল।
দাঁড়া, লাগবে তুই দাও তো। এ মা,
উঠবে না,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি,
উঠবে না আর।
এ মা, কালো রং এইটা।
এই হ্যাপি হোলি বলো।
না না, কালো নাকি রে?
সবুজ।
সবুজ।
এ ওকে গোপালকে মাখা ভাই, গোপালকে মাখা, গোপালের মুখ পরিষ্কার, গোপালের মুখ পরিষ্কার।
আমি তো খেলেছি।
বৌদি দাদা রং একটু
হ্যাঁ গোপালের মুখ পরিষ্কার।
গোপালের কাছে রাখো।
না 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 নে, এই তোর মুখ খুব পরিষ্কার।
না নাই তো গোপাল ধর, আমাকে কালো করে ফেলাইছে মুখটারে।
আমাকে একটু জুতোটা সরিয়ে দাও। ওইটা দেখ মনে হয় একটু চলছে নাকি, একবার দেখি না বাবা আমাকে একটু।
চলছে চলছে।
নে নে জল নে, জল নে। ও আমাকে খালি বাথরুমে ঢুকা বাইরে
হ্যাঁ তুই হাত
একদম মিডলে রাখবি।
করবো আবিরের ভিতর আবির রং।
হ্যাঁ বাবা। কেটে কাটবি না, এটা তাহলে কেটে যাবে।
ঠিক আছে।
এই মহুদা
মাথায় দিলে
না মাথায় দিবি না।
মাথা দিস না।
জল মেশো, জল মেশো।
ওরা আমি বারণই করতাম আইতে না,
দিয়ে যাচ্ছে রংটা চট করে।
হ্যাঁ টেনে যায় মালটা
তাহলে
আমরা আবার যেচে ঝাড় ঘরে
ভালো।
আজকে নিয়ে আইলাম।
নিলাম, আমরা যেচে ঝাড় ঘরে নিলাম।
কি ওই যে ও আসবে
ভেবেছি তুই বাড়িতে আমরা আইতে না করলে আইলে ভালো হতো।
এই বৌদিকে দিয়ে দিস, শুকায় গেছে।
পকেটে রাখবো। তোমরা তো বলতে পারতো আমরা রং খেলতে যাচ্ছি।
কে জানে
আমাকে মাখাবে না।
পটে আমার ও সোনারে মাখাবি না।
হুম হুম হুম।
না সোনাকে দিস না, না না ওকে
আর শোনা আর দিতে হবে না,
না না দিবি না ওরে।
দিস না, ঠান্ডা লেগে যাবে।
ব্যাস।
কি বাবা আবার নিচ্ছে, ও বাবা ধর।
হ্যাঁ আর প্রকাশটা দিতেছে।
গোপাল মা আমাকে মাখিয়ে। না না ও স্নান হয়ে গেছে, ওটা দেবে না।
আর না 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 হয়ে গেছে, আর না
চলো
কি কই জল?
চলো
আর কে বাকি আছে?
যাই না, ওটা ঘোরাও দেখি, ওদিকে ঘোরাও।
আর দিস না সোনা, আর দিস না।
না না ওকে দেবো না, তোকে দেবো।
ঘুরে আলো
কি কালো।
আলোর মধ্যে যাও না, কি দেখা যাচ্ছে?
আমার সোনার টাকা হারিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
কই কই তোর শোনা।
বাইরে লাইট নেই না গো।
না। হ্যাঁ হ্যাঁ এখানে লাইট আছে, এখানে লাইটটা জ্বালা।
এ মা, ট্যাঙ্কিতে জল আছে আমার।
বড় ট্যাঙ্কি পুকুরটা আছে, লোকের বলো সামনেই তো গঙ্গা।
দেখেছিস? আর দিস না অপদার্থ।
এই ঘোরা ঘোরা ঘোরা।
আমি আর না, আমি আর
আর জায়গা কোথায় আছে রে? আর দিস না গোপাল।
কোথায় আর দিবি বল? আমার ইস বাবা,
কি গন্ধ রংগুলো কেমন,
ওই
কই
কালকে দুর্গা ভাত খাবি।
আবিরের থেকে সুন্দর গন্ধ, আবির মানে সুন্দর গন্ধ, রংটা কি বাকি
না, এইটুকু বাকি আছে, এইটুকু বাকি আছে।
মনে হচ্ছে কেউ ফেসিয়াল করে দিচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে
আমাকে তো আবার পেছন থেকে এরকম এরকম করে যখন দিচ্ছে আমি বললাম কি এটা পেছন থেকে ঘষছে কেন?
সব দেখছে, আর দিস না,
না দূরে ধর,
আর দিবে না তার জল
এইদিকে দেখা, দাঁতটা তো বাকি আছে।
জায়গা কোথায় আছে? আরে
দাঁতের মধ্যে বসে
কাকিমারা ফোন করলো বলে বলবে তোরা এত খেলেছো, আমাদের বলতে পারতো, আমরাও যেতাম।
এ ইসে দেখ, এ বেশি এবার ছবি তুলবো, এদিকে আয়।
আমার ছবি তুলবো।
হ্যাঁ ছবি তুলে নিয়ে চলো।
এবার এদিকে আয়,
না, তুই আবার লাগ,
কোথা লাগতেছে কি?
হ্যাঁ দাঁতে ঘষে দিচ্ছে দেখ।
ওরা আজীবন খাওয়াইয়া
আয় আয়, ছবি তুলবো।
তুই আবার দিবি,
আমরা আমি দিতাছি।
না না আর দেবো না, হয়ে গেছে।
দাঁতের মধ্যে বসে দিচ্ছি।
দেখ
চল চল চল।
কে তো
তা লাগতেছে।
পাগলি পাগলি লাগছে,
এইবার দেখ।
ভিডিও করবে তো।
হ্যাঁ না
মাখার কোথায় ইন্টারেস্ট বলে ভিডিওটা
হ্যাঁ, তাই তো বারণ করে না একবারও,
ওরকম না, ওরকম ভাবে না, এরকম করে, এরকম
এরকম করে।
ও মুখ মাথা
ও হ্যাঁ, নষ্ট
হ্যাঁ যেভাবে ফেসিয়াল করে,
না না, এরকম এরকম করলে
তেল তেল করে।
আছে।
না স্কিনের মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লোমকূপের ভেতরে ঢুকে যাবে, তখন জ্বালা করবে খুব।
যেভাবে ফেসিয়াল করে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম ফেসিয়াল করে সেরকম কর না।
আহা
আমি করে দিচ্ছি, এই দেখ আমি করে দিচ্ছি, আমি মৌকে ফেসিয়াল করে দিচ্ছি।
এইবার মরেছে, এইবার মরেছে না যাইতেছে না।
হ্যাঁ রঙের পরে।
হুম হুম।
ভালো করে ময়ূর স্কিনটা জ্বলে। আচ্ছা ঠিক আছে,
তেল তেল করছে বৌদির স্কিন পুরো দিচ্ছে, খালি ইয়ে হয়ে যাচ্ছে।
মুখটা তেল তেল করতেছে, মুখ কিছু
এবার এবার পুরো মনে হচ্ছে দিয়েছি, পুরো ফাঁকা ফাঁকা ছিল, এবার মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
চোখটা বন্ধ করো,
এইবার চেনা যাইতেছে না।
চোখটা মোছো তো পিসি, একটু অন্যরা না হচ্ছে ঢুকে আছে।
এই তো মুছিয়ে দিচ্ছি।
এই দাগটা তো সাদা।
এই ওইটা উঠে যেতেছে,
দাদা কি যেন তেল তেল তো
ক্রিম মেখেছি, আবার উঠবে না।
আরে ময়েশ্চারাইজার
আমার ছবিগুলো দেখাও, বিশ্বাস করছে না।
দেওয়ালে হাত দিস না শোনায়,
ময়েশ্চারাইজার
ময়েশ্চারাইজার দিয়ে আছে না, সেইটার জন্য
এটা চোখটা এটা
আমার জোরে দুটো
উঠে যাচ্ছে। থাক ঠিক আছে,
না না চাল করছে, দেখো তুমি।
হ্যাঁ, ওটা সিনথেটিক তো লেগে যাবে।
ওই ঢুকে গেছে ময়েশ্চারাইজার।
না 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 বাবা,
এইবার পুরো এক হয়ে গেছে।
যা
এবার এক হয়ে গেছে মো।
এবার আমরা তিনজন একই দলে নাম লিখেছি তো।
না না, আমি নাম লেখাই দিই।
আয় শোনা শোনা।
তিনজনের না, আমাদের সবার নাম যদি বলতে পারো তাহলে প্রাইজ আছে।
ও এখন পড়ানো রিয়া উঠছে ওর।
যদি এখান থেকে আমার 5টা সাবস্ক্রাইবার বেড়ে যাওয়া উচিত, যতজনকে মামুনিদি বললো ওর ব্লগ ভিডিও হচ্ছে।
ওই তো ওই তো মনারে দিবি না, মনারে দিবি না। হ্যাঁ ওই জন্য তো, হ্যাঁ ওই জন্য ব্লগ করতে তাই তো ব্লগ করবে।
হ্যাঁ তুমি হাতে না, আমি পাগল হয়ে যাবো। চলো 9টা বেজে
আর
হ্যাঁ চলো বেরোই,
গেছে।
হ্যাঁ ওই তো
এই তো একটু আগে।
হ্যাঁ কারণ খেলার জন্য জানে না এসে রাত্রিবেলা।
হ্যাঁ ঠিক আছে, এখানে খেলবে মা, খেলার জায়গা আছে, খেলবে না।
হ্যাঁ হ্যাঁ কলা গাছের সামনে আর লাইট নেই তো, উঠবে না তো।
ছবি উঠবে না, অ্যান্ড তার লাইট নেই, ভালো উঠবে না। মানে ওই কি বেশ বলে ওই ফ্লাশ ফ্লাশ না, ওটা দিনের বেলা, ওই জন্য দিনের বেলা আসতে বলে চলো চলো গো, অনেক হয়ে গেছে।
হ্যাঁ কলা গাছ উঠে দিয়ে দেয় তো ওই যে, হ্যাঁ আম গাছ ছিল উপরে,
হ্যাঁ চলো,
দেখি
চলো বলে নাও যে ঘুরতে এলাম পিসিদের বাড়িতে।
ও আম যে
উল্টো উল্টো
আমরা আচ্ছা এটার সাথে কিছু মিশিয়েছি আমরা, যে এটা দিয়ে ব্লগ করছি।
না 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 মেশাবো না।
আজে বাজে কথাবার্তা সেগুলো কেটে দিতে হয় না।
এইটা নিয়ে একটু অ্যাক্টিং করো। না না করছিলাম কিন্তু হেভি লাগছে, কিন্তু করলাম মানে গরম লাগে না।
হ্যাঁ ভালো লাগতেছে।
আমি এখন খাবো না, তাড়াতাড়ি।
কিছু খা না, ভাবতেছি মাল খাইতেছিস। নে মাল।
পড়বা পড়বা
আমার মার তোমার হবে বাড়িতে
বলছে না খেয়েই নেশা হয়ে গেছে।
খেলে কি আমাদের ওখানে কত মানে ওর বন্ধুর ওখানে কত ওইসব, ওইরকমই তো পার্টি চলছিল।
হ্যাঁ মা একটু করো একটি।
ওইটা আবার দেখতে আছে, আমরা মাল খাইতেছি।
চলো
কে কে
মশলাটা আবার দেখতে আছে।
তুমি আবার বলছো
কে কে এটা?
আমি কেমন একটা।
ওদের দোকানে সব আমরা করছি না, তাই দেখছি।
ওটাই দেখা হবে।
হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে।
তোমার চৈত্র মাসের লাস্টের দিকে
পিসিদের অবস্থা, পিসিরা খুব খুব মজা করেছে।
চেনা যাইতেছে না আমারে।
না না, ওপর ওপর রাগ দেখাচ্ছিল, ভেতরে ভেতরে সবাই ভেতরে ভেতরে খুব এনজয় করেছে।
না না, রাগ নাই। হ্যাঁ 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 হ্যাঁ, খুব মজা হয়েছে।
হ্যাঁ,
আমরা খেলি নাই, এই মানে খেললাম এখন।
যা যা।
সকালবেলা এলে আরো ভালো হতো।
খুব ভালো সত্যি, কিন্তু সকালবেলা হইলে ভালো হইতো, রান্না বান্না করে নিতাম তাড়াতাড়ি।
সকালবেলা এলে।
পরের বার থেকে আর বড় করে আসো।
আসলে আমাদের তো এরকম প্রোগ্রাম ছিল না, পরের বার দেখবো এরকম একটা প্রোগ্রাম হলে মজাই হবে সবাই ফ্যামিলির মধ্যে খেললে।
আগে থেকে
তো দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থাকবেন।
একটু মাংস খাবি, একটু মাংস খাবি,
মাংস খাবো না বেশি, অনেক আমার পেট ভর্তি হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে।
খাওয়া, একটু মাংস খাওয়া। না, আমি আনছি বাটি করে।
চলো কটা এর মধ্যে মুখটা তো দেখাও,
কটা মুখ দেখা
এখন গেলেই তো আমাকে ধরে নেবে।
আর দিল না, আমার হাতে রং নেই তাও বিশ্বাস করছে না, তাও আসছে না।
হ্যাঁ হ্যাঁ, সরে যাচ্ছে আর না।
ঠিক আছে, টাটা।
আমারে চেনা যাইতেছে না।